আজ মঙ্গলবার 5ই বৈশাখ 2025 সালের 20শে মে মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্যবেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এই মন্ত্রটি স্নান করবার পর আপনারা হনুমানজির একটি ছবিতে একটু ধূপধুনো দেখিয়ে আপনারা 108 বার জপ করুন, না পারলে 21 বার, 7 বার, 3 বার তো জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। 2025 সাল মঙ্গলের বছর, হনুমানজির বছর। এবছর যত হনুমানজির নাম জপ করবেন ততই বেটার। তবে হনুমানজির নাম জপ করবার আগে রামজি সীতামাইয়ার উদ্দেশ্যে বলুন, রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম, জয় সিয়ারাম জয় সিয়ারাম জয় সিয়ারাম বলে তিনবার শুরু করুন। এবং আপনাদের অবশ্যই যখন পাঠ করা হয়ে যাবে তারপর সবার শেষে বলুন নিজের নাম এবং গোত্র ধরে সদা হরি চেরা, তিনবার বলুন সদা হরি চেরা। তার আগে নিজের নাম এবং গোত্র অবশ্যই বলতে যেন ভুলবেন না। নিজে থেকে হনুমান চালিসা যেন পাঠ করবেন না, এটি আপনাদের ক্ষতিও কিন্তু করতে পারে। শিক্ষাগুরু দীক্ষাগুরুর কাছ থেকে পারমিশন নিয়ে সঠিক পদ্ধতি জেনে তবেই কিন্তু আপনাদের করা উচিত। পারলে খালি পায়ে একটু মাটির উপরে আপনারা হাঁটবেন, এটিও আপনাদের উপকৃত করবে। খয়েরি, বাদামি অর্থাৎ ব্রাউন এবং আপনাদের ক্ষেত্রে বলবো মেরুন কালারও কিন্তু আজ অত্যন্ত শুভ পরিণামদায়ক ফলাফল প্রদান করতেই পারে। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ, কর্ম এবং আপনাদের কিছুটা ক্ষেত্রে হলেও পারিবারিক ব্যাপারে একটু সাবধানতা এবং সচেতনতা অবলম্বন কিন্তু করে চলতেই হবে। আজ নিজেকে আপনার নিয়ন্ত্রণে রাখুন, এমন কিছু করুন যেটা করে আপনারা মানসিক প্রফুল্লতা অর্জন করেন। আজ পরিবারে মতবিরোধ কিন্তু হতেই পারে, বিশেষ করে অর্থের অভাবের কারণে। আয় ইনকাম তো আজ আপনাদের বাড়াতে হবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের কিন্তু বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। হাউস ওয়াইফ যারা আছেন গৃহের কর্ম সম্পূর্ণ করবার পর নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় সুযোগ আপনারা পেয়ে যাবেন। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা করুন। মিটিং মিছিল বা কোনো প্রকার আপনারা কোনো প্রকার কনভেনশন, কনফারেন্স অথবা কোনো প্রকার এক্সিবিশনে যদি উপস্থিত থাকেন তাহলে সেখানে কিন্তু চোখ কান খোলা রেখে চলতে হবে। কোনো গুরুত্বপূর্ণ আপনারা প্ল্যানিং বা আইডিয়াস হয়তো পেয়ে যেতে পারেন। কাজের জায়গায় কেউ না কেউ কিন্তু আপনার বিরুদ্ধে কোনো চক্রান্ত আজ করতেই পারে। চোখ কান খোলা রাখুন, তা নাহলে প্রতারিত হতে পারেন। আজ সমস্যায় পড়লে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করার কারণে স্বীকৃতি লব্ধ আজ আপনারা হতে চলেছেন।
আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। অর্থের অভাবের কারণে পরিবারে মতবিরোধ দেখা দিতে পারে। আলাপ আলোচনা আপোষের মাধ্যমে সব কিছু মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। প্রয়োজনে তাদের পরামর্শও কিন্তু আপনাদের গ্রহণ করা উচিত।